চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
বিজেপির হাতে রয়েছে ত্রিশূল, একটি হাতে ইডি সিবিআই আর আরেকটি হাতে IT. শুক্রবার Berhampore এ সাংবাদিক বৈঠক করে বলেন অধীর রঞ্জন চৌধুরী। অধীর চৌধুরী বলেন, কংগ্রেস যাতে নির্বাচনে টাকা খরচ করতে না পারে তার সব রকম উদ্যোগ নেবে বিজেপি। তাই ইনকাম ট্যাক্স দপ্তরে লেলিয়ে দেওয়া হয়েছে। ইডি সিবিআই IT এই ত্রিশূলই হলো এখন বিজেপির অস্ত্র। আগে পুলামা ছিল, এখন আর হাতে কোনো ইস্যু নেই।
আয়কর দপ্তরের একটাই টার্গেট, যাতে কংগ্রেস পার্টি তার নির্বাচনী খরচ করতে না পারে। আর যত নোটিশই পাঠাক, আয়কর দপ্তরের কোনোদিন কোনো ক্ষমতা হবে না একটা পয়সা আইনত বাজেয়াপ্ত করার। কিন্তু নোটিশ পাঠানোর মাধ্যমে কি করতে চাইছে? যাতে অ্যাকাউন্টগুলো চালু না থাকে তার ব্যবস্থা করতে চাইছে। অর্থাৎ নির্বাচন পর্যন্ত কোনোভাবে কংগ্রেসের টাকা বন্টন করবার ক্ষমতা কেড়ে নাও, যাতে নির্বাচনে মোদি একাই নির্বাচনী বন্ডের লুটের টাকায় ভোট করবে। আর 138 বছরের কংগ্রেস পার্টি, এতদিন ধরে শতাব্দী প্রাচীন কংগ্রেস পার্টি তিল তিল করে যে পয়সাটা জমিয়েছে, সেই পয়সাটা যাতে খরচ করতে না পারা যায় তার ব্যবস্থা করবে। কারণ একটাই, নির্বাচনে কংগ্রেস যেন তার খরচ বহন করতে না পারে। বন্ড তাদের হাতে, পুঁজিপতি তাদের হাতে, তাদের ভয় পুঁজিপতিদের কংগ্রেসকে চাঁদা দিতে বাধা দেবে। মোদির ভয়ে যারা চাঁদা দেওয়ার ক্ষমতা রাখে তারা চাঁদা দেবে না, কারণ পিছনে ইনকাম ট্যাক্স আছে, ইডি আছে, সিবিআই আছে। তা সত্ত্বেও বাকি যেটুকু কংগ্রেসের নিজস্ব টাকা আছে সেই টাকা যাতে খরচ করতে না পারে তার ব্যবস্থা। আমি চ্যালেঞ্জ করলাম, নির্বাচন পার হলেই সমস্ত নোটিশ উঠে যাবে। এটা মোদি এবং বিজেপির সরকারের নির্দেশ এগুলো হচ্ছে। লক্ষ্য একটাই, কংগ্রেস যাতে নির্বাচনে খরচ করতে না পারে তার ব্যবস্থা করা। প্রচার করতে খরচ লাগে, যাতায়াতে খরচ লাগে, আপনি যা খুশি তা খরচ করতে গেলে নির্বাচন কমিশন ধরবে। তাই স্বাভাবিকভাবেই নির্বাচনে কংগ্রেসকে আর্থিক দিক থেকে পঙ্গু করে দাও, কংগ্রেসকে আর্থিক দিক থেকে পঙ্গু করে দাও, এই লক্ষ্যে ইনকাম ট্যাক্সের এই ধরনের প্রতিবন্ধকতা তৈরির ব্যবস্থা হচ্ছে। পাশাপাশি এটাও আমরা বুঝতে পারছি যে যত বড় বড় কথাই বলুক না কেন নরেন্দ্র মোদী এবং বিজেপি পার্টি, তারা কিন্তু ভয় পাচ্ছে শুধুমাত্র কংগ্রেসকে। তাই লক্ষ্য করে দেখবেন কংগ্রেসের অ্যাকাউন্ট বন্ধ করার জন্য মাথা ব্যথা, শুধুমাত্র কংগ্রেসকে রোখার জন্য বিজেপির মাথা ব্যথা, নরেন্দ্র মোদীর মাথা ব্যথা। ভারতবর্ষের স্বাধীনতার পর অনেক নির্বাচন হয়েছে, 18তম লোকসভা হতে চলেছে। এই প্রথম নির্বাচনকে কেন্দ্র করে এই ধরনের ভয়ঙ্কর আক্রমণ গণতন্ত্রের প্রতি আর কোনো সরকার করেনি। নির্বাচন প্রক্রিয়া চলছে, তখনও মানুষকে নানা রকমের প্রলোভন দেওয়ার প্রস্তাব পাশ হচ্ছে। সেটা কি করে সম্ভব হয়? লেভেল প্লেয়িং ফিল্ড কোথায়? ভারতবর্ষের মানুষ সব লক্ষ্য করছে এবং যত ভারতবর্ষের মানুষ লক্ষ্য করছে তত মোদি এবং তার সাকরেতরা আতঙ্কিত হচ্ছে। তাই তাদের হাতে এখন ত্রিশূল, ত্রিশূলের তিনটে অংশ, ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স, মোদির হাতের ত্রিশূল। এটা একদমই বলছি তো, খুব সুকৌশলে নির্বাচন প্রক্রিয়াকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে, ইলেকশন কমিশন এবং মডেল কোড অফ কন্ডাক্টকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে মোদি এবং তার সরকার মানুষকে প্রভাবিত করবার এই প্রচেষ্টা করছে। আর কিচ্ছু না, মানুষকে বিভ্রান্ত করো। কারণ মোদির এত বড় বড় কথা বলা সত্ত্বেও আজ মোদির হাতে অস্ত্র নেই মানুষকে প্রভাবিত করবার। এর আগে পুলওয়ামা ছিল, পুলওয়ামার ভোট হয়ে গেল, একটা ভোট পার হয়ে গেল। আমি পার্লামেন্টে জিজ্ঞেস করেছিলাম, পুলওয়ামাতে যে বোম্বিং করেছিলেন সেখানে কি কি হয়েছিল, কটা সন্ত্রাসবাদী মারা গেছিল, কটা বাড়ি ধ্বংস হয়েছিল, তার কোনো খবর নেই। বরং সারা আন্তর্জাতিক সংস্থাকে নিয়ে এসে পাকিস্তান সরকার পুলওয়ামাকে পরিদর্শন করিয়ে প্রমাণ করে দিয়েছিল যে পুলওয়ামে মোদি যা বলছে তা হয়নি। কিন্তু ভোট তো হয়ে গেল, আবার একটা ভোট আসছে, আবার নতুন বাহানাবাজি হবে, আবার ভোট পার হয়ে যাবে, আবার থেমে যাবে। গত নির্বাচনের পর আর মোদি বা বিজেপি পার্টি পুলওয়ামা নিয়ে কোনো কথা বলেছে? বরং উল্টে সত্যপাল মালিক যিনি বলেছিলেন 40 জন সিআরপিএফ জওয়ানকে বাঁচানো যেত যদি সরকার সতর্ক হতো, কারণ সরকার কাছে আগাম খবর ছিল। সেই সত্যপাল মালিক যিনি গভর্নর, তিনি এই অভিযোগ করেছিলেন, সেই সত্যপাল মালিকের বিরুদ্ধেও সিবিআই লাগিয়ে দিয়েছে। তা মোদির ত্রিশূল, ত্রিশূলের তিনটে ফলা, ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স।
Premiumbeat.com. Premiumbeat.com.